অতি তীব্র তাপপ্রবাহের কবলে রাজশাহী ও যশোর জেলা। রাজশাহীতে তাপমাত্রা উঠেছে ৪২ ডিগ্রি। আগামী ২-৩ দিন তাপপ্রবাহ চললেও বৃহস্পতিবার থেকে ঢাকাসহ অনেক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে কয়েকদিন বৃষ্টির পর ৭ মে থেকে আবারও শুরু হবে তাপপ্রবাহ। তাই মে মাসেও তীব্র গরম থেকে মুক্তি নেই বলছে আবহাওয়া অফিস।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
এপ্রিল জুড়ে রাজধানীসহ দেশের বেশিরভাগ এলাকায় বইছে তাপপ্রবাহ। চুয়াডাঙ্গা, যশোর সহ কয়েকটি জেলা অতি তীব্র তাপপ্রবাহের কবলে। কয়েক দফায় হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী ২ মে থেকে রাজধানীসহ ঢাকা বিভাগের পূর্বাঞ্চল, সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টিসহ কালবৈশাখী ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
অস্থায়ীভাবে দমকা বাতাস ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই যে বিদ্যমান তাপপ্রবাহের যে অতি তীব্র অথবা তীব্র তাপপ্রবাহ যে অব্যাহত আছে বাংলাদেশ ব্যাপী, তা কিছুটা তীব্রতা কমে গিয়ে ওইসব অঞ্চলে স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হতে পারে।
৪-৫ দিন বৃষ্টির পর ৭ তারিখ থেকে আবারও বাড়বে তাপমাত্রা। মে মাস জুড়ে বেশ কয়েকটি তীব্র ও অতি তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা।
2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এরপরে বৃষ্টিপাত কমে গেলে আস্তে আস্তে করে আবার দিনের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে মে মাসে 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ এবং কোথাও কোথাও 1 থেকে 2টি তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে।
বঙ্গোপসাগর ও আরব সাগর উত্তপ্ত থাকায় জলীয় বাষ্প কম সৃষ্টি হচ্ছে। এতে ঝড় বৃষ্টি না হওয়ায় এ মৌসুমে তাপপ্রবাহ দীর্ঘস্থায়ী হচ্ছে বলছেন আবহাওয়াবিদরা। Nurselina Shiuli, Independent News, Dhaka.
এ নিয়ে আরো জানাতে ঢাকা ও রাজশাহী থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। শুরুতে রাজধানী বিজয় সরণি থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, রাজধানীতে আজকে তাপমাত্রা কত রয়েছে এবং এই তীব্র গরমে আসলে রাজধানীবাসীর জীবনযাত্রায় কি প্রভাব পড়ছে, কি দেখতে পাচ্ছেন?
জীবনযাত্রায় ব্যাপক প্রভাব পড়েছে, বিশেষ করে রাস্তাঘাটে যারা চলাচল করছেন তারা দেখছেন যে আমি যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য একজন পাশে দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু ছাতি হাতে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ তাপ থেকে যতটা বাঁচা যায়। এবং যারা পথচারী রয়েছেন তাদেরকে আমরা দেখছিলাম কিছুক্ষণ পরপর রাস্তার পাশে দাঁড়িয়ে তারা বিশ্রাম করছেন এবং যত দ্রুত গন্তব্য স্থলে যাওয়া যায় সেই তাড়া সবার মধ্যে। এবং যখন যানজটে গাড়িগুলো আটকে রয়েছে, আপনি নিশ্চয়ই দেখছেন বিজয় সরণি এই এলাকায় যারা বাসে রয়েছেন সেই সব যাত্রীরা হাঁসফাঁস অবস্থা। এমন তাপমাত্রা এর আগে তারা চলমানভাবে দীর্ঘ সময় ধরে কখনোই দেখেননি। সেই সব মানুষ যেমন বলছিলেন, আমি ঘন্টা দুয়েক আগে শিশু হাসপাতাল রয়েছিলাম, সেখানেও দেখেছি শিশু রোগীর সংখ্যা বেড়েছে। অন্য সময় যেখানে 1000 থেকে 1200 রোগী আসতেন, এখন সেখানে 1500 পর্যন্ত রোগী আসছেন। এবং এই যে তাপপ্রবাহের কারণে কিন্তু এই রোগীর সংখ্যাও বাড়ছে এবং মানুষের জনজীবনে যে প্রভাব, সেই প্রভাব তো পড়েছে। এবং তারা আশা করছেন যদি দ্রুত হয়তো তাদের সেই অর্থাৎ এই যে তাপপ্রবাহ সেটি থেকে তাদের মুক্তি মেলে কিনা। যদিও আবহাওয়া অফিস থেকে এখন পর্যন্ত সেই ধরনের কোনো সুখবর দেওয়া হয়নি, তবে সাময়িক একটি সুখবর যদিও রয়েছে, 2 তারিখ থেকে বৃষ্টিপাত হবে। সেটি যেমন ঢাকাতে হওয়ার কথা, পূর্বাঞ্চলের দিকগুলোতে এবং সিলেটে হওয়ার কথা। সেই বৃষ্টিপাতের কারণে হয়তো 5টি দিন একটু সহনীয় তাপমাত্রা থাকবে রাজধানীতে। তারপরে যে সেই তাপমাত্রা আবার বাড়বে সেটিও কিন্তু বলেছেন, এবং সেই তাপমাত্রা 40 ডিগ্রি পর্যন্ত ছুঁয়ে যেতে পারে। এবং অনুভূত তাপমাত্রা রাজধানীতে এই মুহূর্তে কিন্তু 45 ডিগ্রির মতো। এবং যেহেতু দুপুর 2টা হয়তো আমরা আশা করছি এরপরে সেই তাপমাত্রা কিছুটা কমে আসবে। তবে সেই কমে আসা মানেও যে মানুষের জীবনযাত্রা একটু স্বাভাবিক হবে সেটি কিন্তু বলার কোনো উপায় নেই। অর্থাৎ এই তাপমাত্রা মানুষকে সয়ে যেতে হবে। আগামী মে মাস, অর্থাৎ যে মাসটি আসছে সেই মাসে অন্তত 4 থেকে 5টি তাপপ্রবাহ বয়ে যাবে। অর্থাৎ আগামী মাসেও কিন্তু সাধারণ মানুষকে এই যে তাপপ্রবাহ সেটি বয়ে নিতে হবে, ভোগ করতে হবে এমন তাপমাত্রা।
অহন, আপনি সাথেই থাকবেন। এবার আবহাওয়া পরিস্থিতি নিয়ে জানাতে রাজশাহী থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, রাজশাহীতে টানা তাপপ্রবাহ চলছে, আজকে তো অতি তীব্র তাপপ্রবাহ চলছে, গরমজনিত রোগে অনেকে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালগুলোতে শিশু রোগীর সংখ্যা কেমন দেখতে পাচ্ছেন এবং চিকিৎসার পরিবেশ কেমন দেখছেন?
দেখুন, রাজশাহীতে গেল এক সপ্তাহ ধরে তীব্র তাপদাহ, তীব্র থেকে তীব্রতর তাপদাহ কিন্তু অতিবাহিত হচ্ছে। আজকে দুপুর 2টার আপডেট যেটি আবহাওয়া দপ্তর বলছে 42.3 ডিগ্রি সেলসিয়াস। যখন এই তীব্র তাপদাহ চলছে তখন জনজীবন বলেন বা রাস্তাঘাটের অবস্থা, রাস্তাঘাটে অনেকটা জনমানব শূন্যর মতো অবস্থা। খুব প্রয়োজন না হলে কিন্তু মানুষ রাস্তাঘাটে বের হচ্ছেন না, যারা বের হচ্ছেন তারা ছাতা ছাড়া কেউ বের হচ্ছেন না। আর যারা সাধারণ মানুষ রয়েছেন, অর্থাৎ নিম্ন আয়ের যে মানুষ রয়েছেন, যাদের পেটের তাগিদেই বের হতে হয়, এই মানুষগুলো বের হচ্ছেন। তারপরেও তারা যতটা পারেন ছায়াতে থাকার চেষ্টা করছেন বা একটু শীতল জায়গা খুঁজে নিচ্ছেন। এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি, যে আপনি যেটি জানতে চেয়েছিলেন রাজশাহী মেডিকেলের অবস্থা, রাজশাহী মেডিকেল সকালে আমরা গিয়েছিলাম, সেখানে দেখেছি যে মেডিসিন এবং শিশু ওয়ার্ড এই দুটিতে রোগীর সংখ্যা অনেক বেড়েছে এবং বিশেষ করে শিশুদের যে ওয়ার্ড সেখানে দেখা গেছে যে বারান্দা ওয়ার্ড ছাড়িয়ে বারান্দাতেও আমরা এখানে লম্বা সারি দেখেছি, অর্থাৎ তিল ধারণের ঠাঁই নেই এরকম একটি অবস্থা। অর্থাৎ অন্য অন্য সময় যেখানে 400 থেকে 500 রুগী আসতো, বিশেষ করে শিশু রুগী আসতো, এখন সেখানে আরও বেশি বেড়ে গেছে। প্রায় এখানে 500, কখনো কোনো কোনো দিন 600 রোগীও কিন্তু ভর্তি হচ্ছে। বিশেষ এবং এই শিশু রোগীগুলো বেশি আসছেন কিন্তু ডায়রিয়া জনিত কারণে, অর্থাৎ গরমজনিত যে রোগগুলো উপসর্গ রয়েছে রোগে, সেই সমস্ত কারণে কিন্তু রোগীরা বেশি আসছেন। বিশেষ করে নিউমোনিয়া জনিত কারণে আসছেন, ডায়রিয়া জনিত কারণে আসছেন, অনেকে বমি হচ্ছে এই কারণে কিন্তু রোগীরা আসছেন। সেই সাথে মেডিসিন ওয়ার্ডের রোগীর সংখ্যাও কিন্তু বেড়েছে। চিকিৎসকরা বলছিলেন যে যাদের বয়স 50 ঊর্ধ্ব হয়ে গেছে তারা হিটওয়েভের একটি সংখ্যা থাকছে এবং এই ধরনের রোগেই কিন্তু তারা বেশি আসছেন। অপরদিকে যদি বলি যে রাজশাহীতে যে তীব্র তাপদাহ চলছে, তীব্র তাপদাহের কারণে একদিকে যেমন জনজীবনের বিপর্যস্ত একটি অবস্থা রয়েছে, সেই সাথে কিন্তু রাজশাহী কৃষি অঞ্চল কৃষিক্ষেত্রেও কিন্তু ব্যাপক বিপর্যয় নেমে এসেছে। বিশেষ করে আমের ক্ষেত্রে কৃষি অধিদপ্তর বলছে এখন পর্যন্ত আমের প্রায় 40% গুটি কিন্তু ঝরে গেছে, অর্থাৎ আমের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা ছিল সেটি এবার কোনোভাবেই সফল, আবার কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হবে না শুধুমাত্র এই তীব্র তাপদাহের কারণে। যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা যারা আম চাষিরা রয়েছেন তারা তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তীব্র তাপদাহে কোনো কিছুতেই তারা পেরে উঠছেন না। অপরদিকে যদি বলা হয়ে থাকে আবহাওয়া অধিদপ্তরের কথা, আবহাওয়া অধিদপ্তর কিন্তু বলছে যে আগামী 4-5 দিনের মধ্যে রাজশাহীতে বা উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের কোনো সুখবর তারা দিতে পারছেন না। এই ছিল রাজশাহীর।
তা আগামী 4-5 দিনের ভিতরেও আসলে এই তীব্র গরমটা থাকবে। Dhaka ও রাজশাহী থেকে আবহাওয়া পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।